আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য একটা আমার ছোট ভাইয়ের দোকান থেকে মনে করেন একটা ইয়া ভিডিও করলাম, ম্যাক্সির ভিডিও। কারণ আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই ম্যাক্সির কিছু কালেকশন দেখান। তো এগুলো অফার প্রাইজে দিচ্ছে, এগুলো যেখানে যাবেন পাঁচশো ছয়শো সাতশো যার থেকে যা বিক্রি করতে পারি। এটা হলো কালারটা হলো একটু ইয়ের মধ্যে পিঙ্কিশ টাইপের কালার। অফার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো তিরিশ টাকা করে। এই যে দেখেন একদম এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। আমি জাস্ট একটা ড্রেস ইয়ে দেখাই দিচ্ছি, এই যে এই টাইপের হবে। দেখেন কালার আমি একটা একটা করে খুলে দেখাবো। এই যে এটা দেখেন চুনরি স্টাইলের, একদম ফ্রি সাইজ, এগুলো কিন্তু কটনের মধ্যে ফ্রি সাইজ, চমৎকার। এগুলো যেভাবে খুশি সেভাবে পরতে পারবেন, ঠিক আছে। অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিনশো তিরিশ টাকা। বিষয়টা মাথায় রাখবেন, এগুলো আমাদের বাংলাদেশের সব জেলায় হোম ডেলিভারি হবে, কোনো সমস্যা নাই। আর প্রত্যেকটা কিন্তু এক পিস করে সীমিত করে, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নাম্বারে সেন্ড করে দিবেন। এই যে দেখেন মাত্র তিনশো তিরিশ টাকা। এই যে দেখেন এটা হলো একটু বেগুনি টাইপের, বা যে কালারটা ক্যামেরায় যে কালারটা মূলত সেই কালারটাই, ঠিক আছে। একদম চমৎকার, এগুলো যে কেউ ব্যবহার করতে পারবে, যে বৃদ্ধ হয়ে গেলে উনিও ব্যবহার করতে পারবে, যে অসুস্থ সেও ব্যবহার করতে পারবে, কেউ দেখা যায় হাসপাতালে দৌড়াদৌড়ি করছে সেও ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন প্রত্যেকটা সেমিস কিন্তু ফ্রি সাইজ, এগুলো হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে, খুবই খুবই কোয়ালিটিফুল। এই যে দেখেন কোয়ালিটিফুল, র্যান্ডম ইউজ করবেন, রাত দিন চব্বিশ ঘন্টা পরে থাকবেন, কোনো সমস্যা হবে না। এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু নিয়ে আসছি অ্যাভেলেবেল কালার। দেখেন আরও আমার কাছে বিভিন্ন ধরনের মেক্সি আছে, আপনারা চাইলে কোনটা কোন ধরনের কি টাইপের আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ দেখাতে পারবো, কোনো সমস্যা নাই। এই দেখেন একটু বাটিক স্টাইলে করছে, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা কোয়ালিটিফুল। স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার থাকবে, বরাবরের মতো আপনারা সেই নাম্বারটায় ছবি পাঠিয়ে দিবেন, ঠিক আছে। তিনশো তিরিশ টাকা। এই যে দেখেন সেই অস্থির, প্রত্যেকটাই কোয়ালিটিফুল, প্রত্যেকটাই কোয়ালিটিফুল। এই যে দেখেন, ঠিক আছে, প্রত্যেকটারই কিন্তু সেট কালার আছে, কোনো সমস্যা নাই। একদম পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো তিরিশ টাকা। এই যে দেখেন অরেঞ্জের মধ্যে, এটা অরেঞ্জের মধ্যে একদম ফ্রি সাইজ, একদম সারাদিন পরে থাকলেও ক্লান্তি আসবে না। দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল, অসাধারণ। এই দেখেন গোলাপি কালার, ঠিক আছে। আরও আমাদের মানে বিভিন্ন ধরনের আছে, দেখা যায় নাইট ড্রেস বলেন, মানে বিভিন্ন ধরনের কালেকশন আছে। আগে আপনারা এটা দেখেন, দেখে তারপর আপনারা বলবেন আপনাদের কি ধরনের চাহিদা আছে, আমাদের বললে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এই যে দেখেন প্রত্যেকটা কোয়ালিটি ফুল, দেখেন মেক্সি চমৎকার, বুঝছেন। এই দেখেন প্রত্যেকটা, আমি জাস্ট একটা ভিডিও আপনাদের চাহিদার জন্য করলাম, যদি দেখি যে না আপনাদের প্রয়োজন তাহলে র্যান্ডম এই টাইপের ভিডিওগুলো ইনশাল্লাহ দিব, আপনারা সাথেই থাকবেন। এগুলো হলো তিনশো তিরিশ টাকার মধ্যে, ঠিক আছে। আর এর থেকেও যদি কিছু কমে চান ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব, আছে আমার কাছে। জাস্ট এই ভিডিওটা করলাম আপনাদের মানে চাহিদার জন্য, হ্যাঁ, যে কি আর কি ধরনের চাহিদা সেটা মানে বুঝবো না তো, তাই ফার্স্ট ভিডিওটা করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই যে দেখেন সিস্টেমগুলো কিন্তু প্রত্যেকটা তো এই সিস্টেমেরই না, বাটন সিস্টেম।
হ্যাঁ, বোতাম বাটন করা।
এই যে দেখেন এরকম বাটন সিস্টেম আছে। আর ব্যাক সাইডগুলো একটু দেখা দেন তো, হ্যাঁ এই যে দেখেন এই যে ব্যাক সাইডটা দেখেন তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।